পিঠে রামকান্তকে বাঁচাতে হাজির হলো রানী ভবানী। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা রাজরাজেশ্বরী রানী ভবানী সিরিয়ালের নতুন প্রোমোতে। প্রোমো শুরুতে দেখতে পাচ্ছি তারাপীঠের শ্মশানে ভবানী খুঁজে থাকে আর বলতে থাকে, যুবরাজ আপনি কোথায় যুবরাজ? কিন্তু এদিকে যুবরাজ মানে রামকান্তকে তার শত্রুরা ফাঁসিয়ে দিয়েছে। তাই তো তারাপীঠে এসে তারাপীঠের সাধুদের কাছে বলি হতে হচ্ছে রামকান্তকে। কিন্তু এদিকে তো রানী ভবানী বারবার করে মাকে ডাকে থাকে আর বলে, মা, এই তারাপীঠ পুণ্য স্থান, এই তারাপীঠ তোমার স্থান, তাই আমার স্বামীকে তুমি রক্ষা করো মা, তুমি আমাকে পথ দেখাও। তারপরেই সেখানে মা কালী ওপর থেকে দেখে থাকে ভবানীকে, আর তারপরেই ফুলের রাস্তা করে দেয় ভবানীর জন্য। আর তারপরে ভবানী সেই ফুলের রাস্তা দেখে বলতে থাকে, মা তুমি আমার জন্য রাস্তা করে দিলে মা। তারপরে সেই রাস্তায় দৌড়তে থাকে আর তারপরেই পৌঁছে যায় যুবরাজের কাছে, মানে রামকান্তর কাছে। সেখানে রামকান্তকে যখনই বলি দিতে যাবে সেই সাধুরা, ঠিক সেই মুহূর্তে কিন্তু একটা বজ্র লেগে যায় সেই সাধুদের হাতে, আর সেখানে সেই খাড়াটা পড়ে যায়। আর তারপরে রানী ভবানী সেই খাড়াটাকে নিয়ে তুলে আর বলে, যুবরাজকে গায়ে দিতে আর একটা লাগে তাহলে এই রানী ভবানী আর কাউকে ছাড়বে না, সমস্ত কিছু শেষ করে দেবে আজ এই রানী ভবানী। তাহলে বন্ধুরা, এমনটা চলেছে আমার রানী ভবানী সিরিয়ালের নতুন প্রোমোতে। তোমার প্রোমোটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এই সিরিয়ালটা ডেলি আপডেট পেলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া যদি আপনারা চান যে ডেলি আপডেট, তাহলে কিন্তু আমি প্রতিদিন ডেলি আপডেট দিতে পারি।